জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সর্বধর্ম সমন্বয়ের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জেলা পরিষদ সদস্য অশেষ ঘোষ মহাশয় সহ জেলা নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, জঙ্গিপুর টিভি।
জন্মদিন আমরা আম, আহ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা আহ, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আহ, সমস্ত নেতৃত্ব, সমস্ত শিক্ষকবৃন্দকে নিয়ে আজকে আমরা আহ, জন্মদিনটা পালন করছি। এবং আম, আজকে আমরা আহ, আমাদের বিভিন্ন শিক্ষক মহাশয়, আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব যা যা পথ দেখে মানে ওনারা বললেন, তাতে আহ, স্বামীজির আহ, দেখানো পথকে পাথেয় করে যুব ছাত্র আহ, আমরা আহ, সামনে এগিয়ে চলব এবং আহ, যেভাবে তিনি নারী সমাজকে এগিয়ে আসার জন্য যেভাবে বলেছেন সে বিষয়ে আমরা সচেষ্ট হব। এই ব্যাপারে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে আমাদেরকে স্বামীজির দেখানো পথকে পাথেয় করে চলার নির্দেশ দিয়েছেন, সেটা আমরা অক্ষর অক্ষরে পালন করব।